আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Cost Accounting এর Process Costing এর দ্বিতীয় ক্লাস করব। Cost Accounting বইটাতে অনেকগুলো অধ্যায় আছে, কিছু অধ্যায় আছে খুব সহজ, যেমন চ্যাপ্টার ওয়ান যে আছে এটা আপনার থিওরি, চ্যাপ্টার টু এটা সহজ, আর এটা হলো ফ্রি চ্যাপ্টার। ফ্রি কেন? আপনাদের Cost Accounting পড়ে তো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও করতে হয়, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও এই চ্যাপ্টারটা করতে হয়। এটা সবার ফ্রিতেই হয়ে যায়, দুই বইতে যেহেতু আছে। কস্ট বিহেভিয়ার একেবারে সহজ, দেখেন না অঙ্কই হলো তিনটা মাত্র, তিনটা অঙ্ক করলে চ্যাপ্টার শেষ। ম্যাটেরিয়াল ফিফুল চ্যাপ্টার খুবই সহজ। অ্যালোকেশন যেগুলোর নাম বললাম এগুলো করলে পাঁচ নাম্বার চলে আসে। এখন Cost Accounting এ পাস করা সহজ, কিন্তু ভালো রেজাল্ট করা বেশ কঠিন, কারণ এই চ্যাপ্টারগুলোর কিছু চ্যাপ্টার আছে খুব কঠিন, যেমন ধরেন Process Costing সবচেয়ে জটিল চ্যাপ্টার, কিন্তু সুবিধা একটা, Process Costing থেকে প্রতি বছর দশ নাম্বার কনফার্ম আসে। এই জন্য যারা কনফার্ম দশ পেতে চান তারা তো এই চ্যাপ্টার করা উচিত। আর যারা একটু উইক, Process Costing না করে অন্য দুইটা করে ফেলেন, সার্ভিস করে ফেলেন, জব কস্টিং করে ফেলেন। সার্ভিস আর জব থেকে একটা আসে প্রতি বছর, দুইটার মধ্যে একটা আসে। হ্যাঁ, জব সার্ভিস আর জব করে ফেললে আপনাদের জন্য সুবিধা হবে। তারপর চেষ্টা করে দেখেন বুঝেন কিনা। আমরা Process Costing এর গত ক্লাসে মোটামুটি বেসিক অনেক আলোচনা করা হয়েছিল, আহ অনেকেই বুঝতে পারছে, যারা একটু উইক তাদের হয়তো একটু কষ্ট হয়েছে বুঝতে, বোঝার কথা। আজকে একটা সহজ অঙ্ক করাবো, আপনার শিটের বাইরের অঙ্ক, যেহেতু গত ক্লাসে একটু কঠিন ছিল অঙ্কগুলো, বুঝতে হয়তো অনেকের অসুবিধা হয়েছে। আজকে একটা সহজ অঙ্ক করাবো যাতে আপনাদের জিনিসটা আরো ক্লিয়ার হয়েছে। এটা ব্যতিক্রম বইয়ের অঙ্ক, ডিগ্রি দুই হাজার চোদ্দ সালে আট। A product pass through two distance process to complete. দুইটা প্রসেস দিয়ে একটা প্রোডাক্ট কমপ্লিট হয়। During a period one thousand unit were introduced in process one. Process one এ এক হাজার মাল নিয়ে শুরু হয়েছিল। The following information is provided for preparation of process account and finished goods account. এখন তারা বলছে আমাদের প্রসেস অ্যাকাউন্ট তৈরি করে দেখাইতে এবং ফিনিশড গুডস অ্যাকাউন্ট তৈরি করে দেখাতে। তাহলে প্রসেস অ্যাকাউন্ট করার জন্য গত ক্লাসে আমি দেখাই দিচ্ছি এরকম একটা ঘর করতে হবে, এটা লিখে রাখেন এক্সট্রা এক্সট্রা ওয়ান।
Account title, unit, rate, টাকা। অ্যাকাউন্ট টাইটেল, ইউনিট, রেট, টাকা। আমরা জানি এই ডেবিট পাশে সকল প্রকার খরচগুলো আসে, ক্রেডিট পাশে আয়গুলো আসে। আমরা প্রসেস ওয়ান করতেছি। প্রসেস ওয়ানে আমরা যা দেখতেছি তিনটা খরচ, ম্যাটেরিয়াল হলো চল্লিশ হাজার, লেবার বত্রিশ হাজার, আদার ডিরেক্ট কস্ট দশ হাজার। তিনটা খরচ দেওয়া আছে। তিনটা খরচ যেহেতু দেওয়া আছে, এই তিনটা আমি উঠে ফেলছি। ম্যাটেরিয়াল কস্ট চল্লিশ হাজার, লেবার বত্রিশ হাজার, other overhead, other direct cost দশ হাজার। কতগুলো মাল নিয়ে শুরু করছিলাম? এক হাজার মাল নিয়ে শুরু করছিলাম। এটা এটাতে ভাগ করলে চার টাকা, চল্লিশ টাকা। এখন নিচে পড়তে যাচ্ছি। Units transfer to process two from process one nine hundred. বলছে প্রসেস ওয়ান থেকে প্রসেস টু তে নয়শো মাল প্রদান করা হয়েছে। And units transferred from process two to finished goods eight hundred fifty. দ্বিতীয় প্রসেস থেকে তৃতীয় প্রসেসে আটশো পঞ্চাশটা মাল পাঠানো হয়েছে। Five percent of process one input and four percent process two inputs are treated as normal wastage. বলতেছে পাঁচ পার্সেন্ট নষ্ট হবে প্রথম প্রসেসে, চার পার্সেন্ট নষ্ট হবে দ্বিতীয় প্রসেসে।
The sales price of wastage unit টাকা এইট। যে মালগুলো নষ্ট হবে এগুলো আট টাকা করে ভাঙাই দোকানে বিক্রি করতে পারবো। Assume no opening and closing working process inventory, prepare the processing account. এখন এই অঙ্কে আমরা একটা জিনিস দেখতেছি যে আটশো পঞ্চাশটা মাল পাইছি, পাঁচ পার্সেন্ট নষ্ট হওয়ার কথা। আটশো পঞ্চাশটা মাল যদি পাই থাকি, এর মধ্যে পাঁচ পার্সেন্ট নষ্ট হওয়ার কথা। পাঁচ পার্সেন্ট নষ্ট হলে নর্মাল লস বলা হয়, অর্থাৎ পঞ্চাশটা নর্মাল নষ্ট হওয়ার কথা পঞ্চাশটা, আপনি পাইছেন কত? ব্যালেন্স সিডি আপনি পাইছেন হলো নয়শো। কিভাবে? এখান থেকে বাদ দিলে নয়শো পঞ্চাশটা, প্রশ্ন বলছে নয়শো পাওয়া গেছে। প্রসেস টু, নয়শোটা মাল পাওয়া গেছে। এক হাজারের মধ্যে নয় সাড়ে নয়শো পাওয়ার কথা, পাইছি নয়শো, পাঁচটা পঞ্চাশটা আরো কম। এইভাবে আগে বের করে নিতে হবে। আবার দেখা দিই, আমাদের মাল ছিল হলো এক হাজার, যে উপরে লেখা। প্রথম প্রসেস উনিশশো মাল পাওয়া গেছে, নয়শো সরি নয়শো মাল পাওয়া গেছে, তার মানে একশো নষ্ট হওয়ার কথা। কিন্তু আমরা এখানে দেখলাম মাত্র নষ্ট হয়েছে পঞ্চাশটা, আর বাকি পঞ্চাশটা পাওয়া যাচ্ছে না। এক হাজারের মাঝে নয়শোটা পাওয়া গেছে, পঞ্চাশটা নষ্ট হয়েছে, বাকি পঞ্চাশটা পাওয়া যাচ্ছে না, তার মানে এইটুকু নষ্ট হয়েছে। টাকা বের করার নিয়ম, টোটাল খরচ জানা দরকার। এদিকেও তো এক হাজার হয়ে যায়। এখন রেটগুলো জানা দরকার। তারা তো বলছে নষ্ট মালগুলো আট টাকা করে বিক্রি করা যায়, সেই হিসাবে আপনার চারশো টাকা আসে। এখন ক্যালকুলেশন করলে কত আসে? পঁচাশি দশমিক আট নয়। শেষ আমাদের অঙ্ক। কি করলাম, এখানে টোটালটা নিচে লিখলাম, এই টাকাটা টোটাল এখানে লিখলাম, মাইনাস নর্মাল লসের এই টাকাটা এখানে লিখলাম, আর ইউনিটের ভাড়া, এই যে ইউনিট, আর এই পঞ্চাশ টাকা হলো আপনার এই যে এক হাজার থেকে পঞ্চাশ বাদ দিলাম, আর মোট টাকা বিয়াল্লিশ হাজার থেকে এখানে যোগফল, টাকার যোগফল বিয়াল্লিশ হাজার থেকে এই যে এই যে টাকা চারশো বাদ দিলাম, ক্যালকুলেশন করলে চলে আসলো। কোয়েশ্চেন থাকলে বলেন। চল্লিশ টাকা কিভাবে আসলো একদিন প্রশ্ন করছে। প্রথম যে তারিখে এক হাজার মাল চল্লিশ হাজার কেনা হয়েছে, এক একটা কত হলো চল্লিশ টাকা, এটা দিয়ে ভাগ করলে আসবে। কারো কোন কোয়েশ্চেন আছে? কথা বলেন, কোয়েশ্চেন থাকলে
আসসালামু আলাইকুম স্যার।
বলেন।
স্যার নর্মাল লস স্যার উপরে দিয়েছেন স্যার আট টাকা, নিচে দিলেন পঞ্চাশ টাকা, যেটা ছিল সেটা পঁচাশি টাকা স্যার। এটা দুটা দুই রকম হলো কেন স্যার?
আচ্ছা,
আর স্যার রেটটা স্যার।
প্রশ্নে তারা বলেছে নর্মাল লসের ক্ষেত্রে একটা সংখ্যা বলেছে, এইভাবে সংখ্যা বের করছি ক্যালকুলেশন করে। আর এখানে তারা বলছে এখানে যে টাকাটা আছে আপনার আট টাকা, এগুলো আট টাকা পাওয়া, এক আট টাকা দিয়ে বিক্রি করবো নষ্টগুলো, আর যেগুলো রয়ে যাবে সেগুলো তো বিক্রি করবো না, ফিনিশ গুডস তৈরি করবো। এখন এই টাকায় বিক্রি করা যাবে, আর এটা এটা যে- এটা বিক্রি করা যাবে না, কিন্তু এটা আমি রাখছি এখানে আমার কত টাকা কত টাকার খরচ হলো বা নষ্ট হলো এটা জানার জন্য। আচ্ছা, এই টাকাগুলো প্রসেস টু এর টাকাগুলো এখানে নিতে হবে। প্রসেস টু, প্রসেস টু এর ক্ষেত্রে ব্যালেন্স বিডি ওপেনিং এগুলো তো থাকবেই, ওপেনিং ব্যালেন্স থাকবে। ওপেনিং ব্যালেন্স হলো এই টাকাগুলো উপরে লেখার কথা ছিল, আমি নিচে লিখতেছি।
এখন টাকাগুলো দেখি, ম্যাটেরিয়াল এগুলো টাকা আছে কিনা। ছত্রিশ হাজার, চব্বিশ হাজার, ছয় হাজার টাকা আছে তিনটার। আমরা রাখলাম ছত্রিশ, চব্বিশ, ছয়। এই টাকাটা কিভাবে বের হয়? এটা দিয়ে এটার ভাগ করলে কিন্তু বের হয়। যে এখানে চল্লিশ লেখা ছিল না, চল্লিশ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করছে, চল্লিশ আসছে। এটা কিন্তু সবার উপরে লেখার কথা ছিল, আমি নিচে লিখছি, জায়গা নাই দেখি। এখন আমরা জানি এখানে নয়শো মাল আছে, নয়শো মালের মাঝে নষ্ট হবে চার পার্সেন্ট। প্রশ্নে বলা যে নয়শো মালের মাঝে নষ্ট হয়ে যাবে চার পার্সেন্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলেন বলেন।
সেটা হচ্ছে যে নয়শোকে যদি এই যে পঁচাশি দশমিক আট নয় দিয়ে যদি গুণ করি, সেই ক্ষেত্রে আমার রেজাল্ট আসতেছে হচ্ছে সাতাত্তর হাজার তিনশো এক। আমরা হচ্ছে এখানে তিনশো পাঁচ লিখছি, এই অ্যামাউন্টটা কি এইভাবে মানে তিন চার ধরে মিলায় দিতে হয়?
মিলাই দিতে হবে, কারণ আমার ব্যালেন্স যোগফলটা মিলাইতে হবে। দুই এক টাকা কম বেশি ধরবো না, কারণ কি আপনি এখানে তো আমার নেওয়ার দরকার ছিল কমপক্ষে পাঁচটা সংখ্যা, ক্যালকুলেটর আসছে একশো সংখ্যা, আমি নিয়েছি হলো দুইটা সংখ্যা, তাহলে দু- দুই চার টাকা ডিফারেন্স তো হবেই। যে ক্যালকুলেটর সবগুলো সংখ্যা আমি নিতে পারতাম।
ডিফারেন্স হবে, এটা হচ্ছে আমি যোগ করে এখানে মিলায় ব্যালেন্স ফিগার মিল করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলাই দিবেন, যোগ বিয়োগ করে ব্যালেন্সটা মিলাই দিবেন।
আচ্ছা, thank you sir.
সব সময় মিলবে না। আচ্ছা, এরপরে আমাদের এখানে বলছে চার পার্সেন্ট নষ্ট হয়ে যায়, যা আছে আমরা চার পার্সেন্ট নষ্ট হবে। নয়শো আছে, নয়শো চার, চার পার্সেন্ট নষ্ট হবে। নয়শো চার পার্সেন্ট যদি নষ্ট হয় তাহলে ছত্রিশটা নষ্ট হবে। এক একটা আট টাকা করে বিক্রি করে দিব আমরা, তাহলে দুইশো আটাশি টাকায় বিক্রি করতে পারবো। নর্মাল লস, নর্মাল লস পাওয়ার জন্য আমাকে যেতে হবে এই জায়গায়। এখানে দেখতেছি আমাদের সাড়ে আটশো মাল পাওয়া গেছে, প্রসেস টু থেকে ফিনিশ গুডসে সাড়ে আটশো গেছে। নয়শো মাল ছিল আমার যে শুরুতে, নয়শো, এখান থেকে নষ্ট হওয়ার কথা ছত্রিশটা, থাকে কয়টা? থাকে হলো আটশো চৌষট্টিটা থাকার কথা। তা আমার আছে হলো মাত্র আটশো পঞ্চাশ, তার মানে আমার চোদ্দটা মাল শর্ট পড়ছে। এই চোদ্দটা হলো
অ্যাবনর্মাল।
অ্যাবনর্মাল, এই চোদ্দটা হলো অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল লস।
কারণ এটা রেট বের করতে হলে ক্যালকুলেশন করে বের করতে হবে, সোজা কথা। এই টাকার টোটাল জানতে হবে আমার। এই টোটাল টাকা টোটাল আসছে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো পাঁচ, এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো পাঁচ। এই যে এই টাকা লাগবে জানতে হবে দুইশো আটাশি। এদিকে টোটাল ইউনিট জানতে হবে নয়শো, আর এটার ইউনিট জানতে হবে ছত্রিশ। ক্যালকুলেশন করলাম আসলো একশো পঁয়ষট্টি দশমিক সামথিং, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ তিন। এরপর আরো সংখ্যা আছে, সবগুলা নিলে একেবারে এক দুই টাকা ডিফারেন্স হবে না, যেহেতু আমি সবগুলো নিতে পারবো না, দুই একটা সংখ্যা নিব, এই জন্য আমাদের সমস্যা হবে, দু এক টাকা সমস্যা হবে। তাহলে মিলাবো কিভাবে দু এক টাকা? মিলানোর সিস্টেমটা বলে দিই। এখানে তো সাড়ে আটশো থাকবে, একশো পঁয়ষট্টি দশমিক পাঁচ তিন গুণ করলে এটা মিলবে না। তখন আমি কি করব, এই যে নয়শো, এখানে লিখবো নয়শো, যোগ করি নয়শো আছে, এখানে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ আছে, এটা থেকে এটা বাদ দিব, আর এই দুইটা গুণ করে নিয়ে দুইটা গুণ করলে আসে দুই হাজার তিনশো সতেরো। আমরা এই দুইটা গুণ করলে এক আনসার দুই একটা ডিফারেন্স হতে পারে, এই জন্য এখান থেকে এটা বাদ দিব, বাদ দিলে যেটা থাকবে এটা হলো আমাদের ফিনিশ গুডস, এটা হলো ফিনিশ গুডস। এই ছিল আমাদের অঙ্ক, এই প্রসেস অ্যাকাউন্টিং এর মূল বেসিক। গত ক্লাসে করা হয়েছে, কিন্তু গত ক্লাসে অঙ্কটা সাইজ অনেক বড় ছিল, অনেকেই ধরতেই পারেনি। আজকে তো ছোট আছে, তো একটু দেখলে পারবেন। আমরা এই Process Costing এর উপর এটা জেনারেল প্রসেস করতেছি, টোটাল তিনটা প্রসেস আছে, জেনারেল প্রসেসটা করা একটু কঠিন। জেনারেল প্রসেসটা শেষ হলে আহ আর কি বেশি ক্লাস লাগবে, পরের প্রসেসগুলো সব বেশি একটা সময় লাগবে না। দেখা যায় আহ আপনার ইন্টার প্রসেস যেটা একটা ক্লাসে শেষ, ইকুইভ্যালেন্টটা হয়তো তিনটা ক্লাসে শেষ করবে। ঠিক আছে, আপনারা আরেকবার দেখবেন, আর দু একবার দেখবেন। এই চ্যাপ্টারটা একটু আগে থেকে বলতেছি কঠিন কঠিন লাগলে বাদ দিয়ে দিতে পারেন, কারোর কাছে আবার সহজ লাগতেছে। Thank you যাদের কাছে সহজ লাগতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।